আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Yellow Collection. আজকে আপনাদেরকে কিছু বিছা দেখাবো। এর আগের ভিডিওতে কিন্তু এগুলো দেখানো হয়নি, এগুলো আজকে নতুন এসেছে, আপডেট ডিজাইন। তো এখানে কিন্তু আপনার একেবারে সিম্পলের মধ্যেও আছে, গর্জিয়াস আছে, সবগুলো আমি একটা একটা দেখিয়ে দিব। চলে যাচ্ছি মূল ভিডিওতে। প্রথমে যে ডিজাইনটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু সিঙ্গেল স্টোনের মধ্যে, স্টোনের ইয়াটা হচ্ছে এটা মিডিয়াম সাইজ স্টোনের। এগুলো কিন্তু আপনার শাড়ির সাথে পরতে পারবেন, দারুণ লাগবে দেখতে। প্রাইস কিন্তু একবারে রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন, মাত্র 200 টাকা বাজেট করলে কিন্তু আপনারা এই বিছাটা পাবেন, যেখানে আপনারা সব জায়গায় এটা আপনার 500 টাকা নিচে পাবেন না। আমাদের যেহেতু পাইকারি, পাইকারি রেটে মাত্র 200 টাকা বাজেট করলে এত সুন্দর একটা বিছা আপনারা কালেকশন করে নিতে পারবেন, দারুণ লাগবে দেখতে। এখন আরেকটি ডিজাইন দেখতে পাচ্ছেন, এটা কিন্তু আরো চিকন, ঠিক আছে, একেবারে ছোট্ট ছোট্ট স্টোন, আর প্রত্যেকটা স্টোন লক করা, স্টোন পড়ে যাওয়ার কোনো চান্স নাই, ঠিক আছে। এটা কোমরে কিন্তু দারুণ লাগবে দেখতে, দেখতেই পাচ্ছেন খুব সুন্দর একটি বিছা। প্রাইসও রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন, মাত্র 200 টাকা। 200 টাকা বাজেট করলে এত সুন্দর একটি বিছা আপনার কালেকশন করতে পারবেন। আর এগুলো কিন্তু আপনার ফ্রি সাইজের হয়ে থাকে, যে কোনো কোমরেই হবে। আর এটা কিন্তু আপনার যে পিছনে যে বডিটা দেখছেন, এটা কিন্তু আপনার গোল্ডেন বডির মধ্যে থাকতেছে, স্টোনটা কিন্তু হোয়াইট কালার, ঠিক আছে। প্রাইস মাত্র 200 টাকা। ডাবল লেয়ার স্টোনে চাইলে আপনারা এটা কালেকশন করে নিতে পারেন। এটা কিন্তু দেখতে পাচ্ছেন ডাবল লেয়ার স্টোন, আবার নিচে কিন্তু আবার ড্রপ টাইপের দেওয়া আছে, গোল্ডেনের ড্রপ টাইপের দেওয়া আছে, ঠিক আছে। এটা মাত্র 250 টাকা বাজেট করলে কালেকশন করে নিতে পারবেন। এটা যে কোনো কোমরেই হবে, প্রাইস মাত্র 250 টাকা। এখন আরেকটি বিছা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু আপনার 3 লেয়ার, স্টোনের লেয়ারটা কিন্তু তিনটা, ঠিক আছে। আর উপরে কিন্তু আপনার যে গোল্ডেন চেনের কাজ করা আছে, এটাও আপনারা 250 টাকা বাজেট করলে কালেকশন করে নিতে পারবেন। ফ্রি সাইজ যে কোনো কোমরেই হবে, স্টোন গুলো লক করা, তাই স্টোন পড়ার কোনো চান্স নাই, আপনারা লং টাইম এটা ব্যবহার করতে পারবেন, যে কোনো কালার শাড়ির সাথে পরতে পারবেন। প্রাইস মাত্র 250 টাকা। এখন আরেকটি ডিজাইন দেখতে পাচ্ছেন, যেটা হচ্ছে গিয়ে আপনার স্টোন লক করা আছে, আর হচ্ছে গিয়ে কাটো এটা বাদ দিয়ে দাও। এখন আরেকটি ডিজাইন দেখতে পাচ্ছেন, যেখানে নিচে কিন্তু আপনার ডাবল চেন দেওয়া আছে, এখানে স্টোনটা লক করা হবে, আর উপরে কিন্তু ডাবল লেয়ারের স্টোন দেওয়া আছে ছোট ছোট। এটাও আপনারা 250 টাকা বাজেট করলে কালেকশন করে নিতে পারবেন। এই বিছাটাও কিন্তু খুবই সুন্দর দেখতে, ঠিক আছে। যারা একটু মিডিয়াম গর্জিয়াসের মধ্যে চান আপনারা এটা কালেকশন করে নিতে পারেন, প্রাইস মাত্র 250 টাকা। এখন আরেকটি ডিজাইন দেখতে পাচ্ছেন, যেটা হচ্ছে মাল্টি কালারের মধ্যে, ঠিক আছে। এখানে কিন্তু সবুজ আছে, লাল আছে, আর হোয়াইট কালার স্টোন আছে, সেন্টারে পার্লার করা। এটা মাত্র 200 টাকা বাজেট করলে কালেকশন করে নিতে পারবেন। এখন আরেকটি ডিজাইন দেখতে পাচ্ছেন সম্পূর্ণ হোয়াইট কালারের মধ্যে, এটাও আপনারা 200 টাকা বাজেট করলে কালেকশন করে নিতে পারবেন। এখন আরেকটি ডিজাইন দেখতে পাচ্ছেন, যেটা গোল্ডেন স্টোনের মধ্যে গোল্ডেন বডি কাজ করা, এটা 250 টাকা বাজেট করলে কালেকশন করে নিতে পারবেন। এখন আরেকটি ডিজাইন দেখতে পাচ্ছেন, এটা 250 টাকা বাজেট করলে কালেকশন করে নিতে পারবেন। এটা হচ্ছে কুন্দন স্টোন দেয়া, প্রাইস মাত্র 250 টাকা। এখন আরেকটি কালেকশন দেখতে পাচ্ছেন, এটা প্রাইস 250 টাকা। 250 টাকা বাজেট করলে আপনারা এত সুন্দর গোল্ডেন স্টোনের এই বিছাটা কালেকশন করে নিতে পারবেন। হোয়াইট কালারের মধ্যে চাইলে আপনারা এই বিছাটা কালেকশন করে নিতে পারেন। এটা হচ্ছে হোয়াইট কালারের মধ্যে গোল্ডেন বডি, প্রাইস মাত্র 250 টাকা। মাল্টি কালারের মধ্যে চাইলে আপনারা এই বিছাটা কালেকশন করে নিতে পারেন, প্রাইস মাত্র 250 টাকা।
এখন আরেকটি বিছা দেখতে পাচ্ছেন গর্জিয়াস, এখানে কিন্তু আপনার ঝুমকা দেওয়া আছে, খুব সুন্দর একটি বিছা। এটা হচ্ছে গোল্ডেন বডি, গোল্ডেন স্টোনের মধ্যে, প্রাইস মাত্র 300 টাকা। 300 টাকা বাজেট করলে এত সুন্দর একটি বিছা কিন্তু আপনারা কালেকশন করে নিতে পারবেন মাত্র 300 টাকা। গোল্ডেন বডি হোয়াইট কালার স্টোনে চাইলে আপনারা এই বিছাটা কালেকশন করে নিতে পারেন। এটা প্রাইসও 300 টাকা। 300 টাকা বাজেট করলে আপনারা এই বিছাটা কালেকশন করে নিতে পারেন। ঝুমকা আছে, খুব সুন্দর লাগবে পরলে। এখন আরেকটি বিছা দেখতে পাচ্ছেন, যেটা নিচে এটাও কিন্তু আপনার ঝুমকা, নিচে দেখতে পাচ্ছেন ঝুমকা নড়তেছে। আর এটা হচ্ছে গোল্ডেন বডি হোয়াইট স্টোনের মধ্যে, এটা প্রাইস 300 টাকা। 300 টাকা বাজেট করলে আপনারা এই বিছাটাও কালেকশন করে নিতে পারবেন। সম্মানিত ভিউয়ার্স, এতক্ষণ সময় নিয়ে ভিডিওটি দেখার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। যারা আমাদের শোরুমে ভিজিট করতে চান চলে আসবেন 3/4 গাউসিয়া মার্কেট, গ্রাউন্ড ফ্লোর, ঢাকা 1205। অনলাইনে অর্ডার করতে চাইলে যোগাযোগ করবেন 01775022213, এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে, আপনারা ইমো অথবা হোয়াটসঅ্যাপে মেসেজ দিয়ে আপনাদের প্রোডাক্টটা কনফার্ম করতে পারবেন।